Welcome back my YouTube channel. চলে আসলাম আজকে নতুন একটা ট্রেন্ডিং রিলস ভিডিও এডিটিং নিয়ে। সো গাইস, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমার এই মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও, এই ভিডিওটা শুধুমাত্র দুটো ফটো দিয়ে ভিডিও তৈরি করা হয়েছে। আপনারা চাইলে শুধুমাত্র একটাই ক্লিকে এইরকম ফটো দিয়ে, যে কোনো ফটো দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারেন একদম সহজে। তো গাইস, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো গাইস, এইরকম ধরনের ভিডিও এডিট করতে গেলে আমাদের সবার প্রথমে যে অ্যাপ্লিকেশনটার প্রয়োজন সেটার নাম হলো পিকচার। সো গাইস, এই পিকচার অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি পিকচার অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখছেন আমার পিকচার অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তো আমি সবার প্রথমে এখানে উপরে দেখছেন একটা অপশান আছে এডিট ফটো। তো আমি এডিট ফটোতে ক্লিক করছি। করার পরে আপনার ডাইরেক্ট গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে একটা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারেন। তো গাইস, আমি আমার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। তো এখানে দেখছেন আমার ব্যাকগ্রাউন্ডটা পিকচারের মধ্যে চলে আসলো। এবার আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখছেন একটা অপশান আছে টুলস। তো আমি এই টুলস অপশানে ক্লিক করছি। করার পর এখানে অনেকগুলো অপশান শো করবে। আপনারা এখানে এই কর্নারে দেখছেন একটা অপশান আছে গ্রুপ, আপনারা এই গ্রুপ অপশানে ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন অনেকগুলো রেশিও আছে। তো আপনারা এখান থেকে আমি একটা রেশিও নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো রেশিও ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে 3:4 এই রেশিওটার উপরে ক্লিক করছি। করার পর এখান থেকে কর্নারে এখানে আমি রাইটে ক্লিক করছি। তো গাইস, রাইটে ক্লিক করার পরে এখানে নিচে দেখছেন অনেকগুলো অপশান আছে। আপনারা একটু ডান দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাড ফটো। তো এই অ্যাড ফটোতে ক্লিক করছি। করার পরে আপনার ডাইরেক্ট গ্যালারির মধ্যে চলে আসবে। আপনারা গ্যালারি থেকে যে দুটো ফটো দিয়ে ভিডিও তৈরি করতে চান সেই ফটো দুটো এখান থেকে নিয়ে নেবেন। তো যেহেতু আমি দুটো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছি, তো আমি অত কিছু দেখাতে গেলে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি ডাইরেক্টলি দেখাচ্ছি আপনাদের। তো আমি এখানে ফটোটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে কর্নারের উপরে দেখছেন অ্যাডে ক্লিক করছি আমি। তো গাইস, এখানে দেখছেন আমার ফটোটা এখানে চলে আসলো। আমি ফটোটা একটুকে এরকম জুম করে ঠিক এরকমভাবে বসিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আবার এখানে কর্নারে এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে আবার এই একই প্রসেসে আপনারা এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করছি আমি। করার পর এখান থেকে আরেকটা ফটো নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এখানে অ্যাডে ক্লিক করছি। তো গাইস, এখানে আমার দুটো ফটো দেখছেন পাশাপাশি আমি ঠিকঠাকভাবে বসিয়ে নিয়েছি। আপনারা একটু ঠিকঠাকভাবে বসিয়ে নেবেন, ঠিক এরকমভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো গাইস, এখানে দেখছেন আমার ফটো এডিটিংয়ের কাজ শেষ। আমি জাস্ট এখান থেকে রাইটে ক্লিক করছি, করার পর এখান থেকে ফটোটা গ্যালারিতে সেভ করে নিচ্ছি। এবার আমি এখান থেকে হোম বাটনে ক্লিক করে বেরিয়ে চলে আসছি। এবার আমাদের মেন এডিটিংয়ের কাজ যেটা সেটা বাকি আছে। তার জন্য আমাদের ফোনে যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশান আছে, আমি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখছেন আমার ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তো আমি এখান থেকে সার্চ অপশানে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করার পরে আপনারা এখানে সার্চ দিবেন অ্যাপ পিক্সবার এআই। তো এখানে আমি অ্যাপ পিক্সবার এআই লিখে সার্চ দিলাম। নেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ওয়েবসাইট শো করবে। আপনারা এখান থেকে যে প্রথম যে ওয়েবসাইটটা আছে, আপনারা ঠিক এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো গাইস, আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। যেহেতু আমার জিমেল দিয়ে লগ ইন করা আছে, আপনাদের যদি এরকম যদি না দেখায় আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। নেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট এখান থেকে এখানে যে একটা অপশান দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার গ্যালারিতে চলে আসবে। আপনারা যে ফটোটা এডিট করেছেন সেই ফটোটা এখান থেকে নিয়ে নেবেন। তো ফটোর উপর আমি ক্লিক করেছি, করার পরে এখানেই কর্নারে দেখছেন একটা অপশান আছে ডান, আমি ডানে ক্লিক করছি। তো গাইস, এখানে দেখছেন আমার ফটোটা এখানে চলে আসলো। এবার আপনারা কি করবেন, এখানে একটা সার্চ অপশান দেখতে পাচ্ছেন, এখানে এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে লিখবেন, তো আপনারা এখানে লিখবেন টু ক্লোজিং হিট। লেখার পরে আপনার ঠিক এরকম একটা লিখে নেবেন। লেখার পরে আপনার ঠিক এই জায়গাটা এখানে সার্চ দিবেন। আপনার এখানে সার্চ দেওয়ার পরে আপনার একটু কিছুক্ষণ লোডিং হবে, হওয়ার পরে আপনার ঠিক এরকম একটা ভিডিও তৈরি হয়ে যাবে। আপনার যদি নেট স্লো চলে তাহলে একটু সময় নেবে, আর যদি নেট ফাস্ট চলে তাহলে আপনার ঠিক 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তো গাইস, এখানে দেখছেন আমার হয়ে গেছে। তো আমি জাস্ট আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি।